আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনে যে সেটআপটি দেখতে পাচ্ছেন Ryzen 5 দিয়ে দিচ্ছি, টোটালি হোয়াইট একটা সেটআপ দিচ্ছি আজকের এই ভিডিওতে। টোটাল প্রোডাক্টের 3 বছর 4 বছর করে ওয়ারেন্টি থাকবে এবং এই বিশেষ করে এই পিসিটি কারা নেবেন, যারা আসলে ভিডিও এডিটিং করেন, যেহেতু Ryzen 5 এ Vega 11 graphics আছে, আপনি খুব সুন্দরভাবে ভিডিও এডিটিং করতে পারবেন। যারা আসলে অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজগুলি করতে চাচ্ছেন স্মুথলি করতে পারবেন। যারা freelancing করতে যাচ্ছেন, freelancing স্টাইলে যত ধরনের ধাপ আছে সবগুলি কাজ আপনি শেষ করতে পারবেন। যারা আসলে এবং ফ্রি ফায়ার, পাবজি এবং লাইভ স্ট্রিমিং করে যারা গেম করতে চান স্মুথলি করতে পারবেন এই পিসি বিলটি দিয়ে। ভিউয়ার্স, অফিসিয়াল সব ধরনের কাজ তো করা যাবেই, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। ভিউয়ার্স, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Market, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টসটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 5 3400G মডেলের একটি প্রসেসর রেখেছি এই পিসি বিল্ডের সাথে, এবং এই প্রসেসরটি থাকবে একদম একটা ব্র্যান্ড নিউ ইনটেক একটা বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। প্রসেসরটির আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছরের। এবং এই Ryzen 5 3400G যখন ব্র্যান্ড নিউ ভিউয়ার্স মার্কেটে অ্যাভেলেবেল ছিল তখন এটার প্রাইস ছিল 22 থেকে 23 হাজার টাকা, কিন্তু সেই প্রসেসর দাম কমতে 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 এখন চলে আসছে মানুষের হাতের নাগালে। আজকের এই ভিডিওতে এই প্রসেসর দিচ্ছি মাত্র 7,000 টাকার আশেপাশে প্রাইস থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা দিচ্ছি আমরা, এই মাদারবোর্ডটা হচ্ছে আপনার একলাস ব্র্যান্ডের B450 মডেলের একটি মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডটিতে আপনি VGA port, HDMI slot এবং ইন ফিউচারে যারা আসলে RTX 580 কিংবা RTX 660 মডেলের যে গ্রাফিক্সগুলো আছে স্মুথলি ইউজ করতে পারবেন। যেমন 1650, 2060 গ্রাফিক্স কার্ডও ব্যবহার করা যাবে এই মাদারবোর্ডটিতে। এবং রাইজেনের 5600, 5700, 5800, 5600, 5700 যে প্রসেসরগুলি আছে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটি অফিসিয়ালি আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন 3 বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিং স্পেক ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের হিটসিন সহ একটা গেমিং র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটি আপনি দেখতেই পাচ্ছেন যে, এবং আমাদের অনেক ভিডিওতে আপনি র্যামটি দেখেন, র্যামের প্রাইস 1900 টাকার আশেপাশে প্রাইস ধরা হয়েছে এবং রেড কালারের একটা হিটসিন সহ র্যাম থাকবে, প্রোডাক্টের লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। 1900 টাকা এই প্রাইজের ভিতরে কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ কোনো র্যামই নাই, কিন্তু আমরা দিচ্ছি লাইফ টাইম ওয়ারেন্টি সহ 1900 টাকার ভিতরে এই র্যামটি পেয়ে যাবেন এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই পরে এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে কিং স্পেসের Gen 3-র একটা NVMe রেখেছি এই পিসি বিল্ডের সাথে। যারা আসলে একটু স্পিডলি কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু নিশ্চিন্তে করতে পারবেন, কারণ NVMe আছে এবং স্টোরেজ যদি আপনার বেশি প্রয়োজন হয় চাইলে কিন্তু আপনি স্টোরেজ চাইলে আপনি অ্যাড করে নিতে পারবেন এই পিসি বিল্ডের সাথে। যদি আমরা 128 জিবি রেখেছি, চাইলে আপনি 256 জিবি 700 থেকে 800 টাকা বাড়িয়ে কিন্তু অ্যাড করে নিতে পারবেন। এই প্যাকেজের সাথে আমরা ক্যাসিং হিসেবে রেখেছি লাইফটেক ব্র্যান্ডের একটা গেমিং কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। আমার সামনে এখন যে কেসিংটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কেসিং, পিছনে একটা RGB fan দিয়ে এবং খুবই চমৎকার একটা কেসিং। সামনে পাচ্ছেন 6 mm টেম্পার গ্লাস, সাইডেও পাচ্ছেন ফুললি টেম্পার গ্লাস। প্রোডাক্টটার কোয়ালিটি এবং কি কি প্রোডাক্ট নিচ্ছেন টোটাল সেটআপটা কিন্তু বাহির থেকে দেখা যাবে। উপরে থাকছে ভিউয়ার্স ডাস্ট ফিল্টার, চাইলে আপনি 2টা থেকে 3টা ফ্যান আরো 4টা ফ্যান কিন্তু আপনি কেসিংটাতে অ্যাড করতে পারবেন। এবং এই কেসিংটি একটা কুলিং ফ্যান সহ এই কেসিংটির প্রাইস থাকবে 2000 টাকার ভিতরে। এবং এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিয়েছি আমরা, এটা হচ্ছে ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। যে সার্কিট পাওয়ার সাপ্লাইটা আপনার ব্র্যান্ড নিউ সার্কিট এবং ব্ল্যাক কেবল, 2 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে ধরা হয়েছে 1200 টাকার আশেপাশে। এবং এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি, আপনার সামনে দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের BG13 মডেলের একটা গেমিং কম্বো RGB lighting একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই কিবোর্ড মাউসটা কিন্তু একদম RGB lighting, লো লাইটে যারা কাজ করেন, রাফ এন্ড টাফ যারা ইউজ করতে চাচ্ছেন নিশ্চিন্তে নিতে পারেন। এবং কিবোর্ড এবং মাউস থাকবে দুইটা কম্বো এই প্যাকেজের সাথে এবং 1 বছর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, উইদাউট মনিটর, মনিটর ছাড়া এই প্যাকেজটির প্রাইস করেছি মাত্র 21,500 টাকায়। এই প্যাকেজটা আমরা রেখেছি স্পেশালি নতুন বছর 2025 সালের উপলক্ষে স্পেশাল একটা প্রাইজে মাত্র 21,500 টাকায় এবং স্পেশাল একটা গিফট থাকবে এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, আমার হাতে একটা পাওয়ার স্ট্রিপ দেখতে পাচ্ছেন। পাওয়ার স্ট্রিপটা হচ্ছে আসলে অনেকেই অনেক কোয়ালিটির পাওয়ার স্ট্রিপ আছে, আপনি 200 টাকা 300 টাকাও পাবেন, কিন্তু এই পাওয়ার স্ট্রিপটা 2 বছরের ওয়ারেন্টি সহ একটা পাওয়ার স্ট্রিপ থাকবে। যদি খুচরা মার্কেটে কিনতে চান এই প্রোডাক্টের প্রাইস নেবে 600 থেকে 700 টাকা। যদি এই প্যাকেজের সাথে ফুল টোটাল প্যাকেজ যদি আপনারা পারচেজ করেন, টোটাল প্যাকেজের সাথে এই পাওয়ার স্ট্রিপটা আমরা সম্পূর্ণ গিফট করছি আমাদের কাস্টমারদেরকে এবং এই পাওয়ার স্ট্রিপ থাকবে এই প্যাকেজের সাথে সম্পূর্ণ ফ্রি। এবং এই আমার সামনে যে মনিটরটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার 22 ইঞ্চি একটা বর্ডারলেস মনিটর, গিগাসোনিক ব্র্যান্ডের একটি মনিটর, VA স্টান হোয়াইট কালারের মনিটর। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না এবং 100 হার্টজের মনিটর। এই প্যাকেজের সাথে প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 7000 টাকায়। টোটাল মনিটর সহ ভিউয়ার্স নিতে চান সেক্ষেত্রে টোটাল এই সেটআপটির প্রাইস আসবে মাত্র 28,500 টাকা। ভিউয়ার্স, এই প্রোডাক্টটি যদি প্রয়োজন হয় চাইলে আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। শপের অ্যাড্রেস ভিডিও শুরুতেই বলা আছে। যদি আপনি ঢাকার বাইরের হয়ে থাকেন, আসতে আপনার ব্যয়বহুল খরচ, চাইলে আপনি অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়ার সুযোগ আছে। এই পিসিটির ক্ষেত্রে মাত্র 1520 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।